তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি জাস্ট এক্ষুনি বাড়ি আসলাম, ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার দেখাই এখন বাড়ি আসলাম। তো ডাক্তার অনেক ওষুধ লিখে দিয়েছে, আর আগের থেকে একটু ভালো আছি। কি বলতো, ডাক্তার বলেছে যে বেশি চিন্তা করবে না, অতিরিক্ত চিন্তা করলে তোমার শরীরের পক্ষে ভালো না। আর অতিরিক্ত চিন্তা করলে আমার বিশাল বড় একটা ক্ষতি হতে পারে, যেটা আমি এখন তোমাদেরকে বলছি না। তো বেশি চিন্তা করতে বারণ করেছে, আর ঠিক সময় মতন খাওয়া দাওয়া করতে বলেছে, আর ঠিক সময় মতন আমাকে ঘুমিয়ে পড়তে বলেছে। তো এখন আগের থেকে অনেকটাই ভালো আছি, কিন্তু কি বলতো, চিন্তা চিন্তা যাচ্ছে না মাথা থেকে। মানে যতই ভাবছি যে ভুলে সব কিছু ভুলে থাকবো, কিন্তু কি বলতো, ভালোবাসার মানুষ বা জীবনে বাঁচে থাকার জন্য কাউকে প্রয়োজন, সেই মানুষটা বা পরিবারের দিক থেকে হোক, সব দিক থেকে মানুষের একটা টেনশন থাকে না। এই যে চব্বিশটা বছর হয়ে যাচ্ছে পড়াশুনো করছি, কোনো কাজ বাজ নেই, দেশে কোনো মানে চাকরি তো দূরের কথা, কি কাজ করব বলো, বাইরে যে সেই জোন খাটতে হবে, এরকমই কাজ। তো দেশে থেকেই কিছু করতে চাই। তো কাজবাজ তো এখন বললেই কাজবাজ হচ্ছে না, অনেক নিয়মকানুন অনেক কিছু, আর যা শুরু হয়েছে দেশে সেটা আর বলার ভাষা নেই। সবাই বলে যে কাজ করো, কাজ বললেই তো কাজ হয় না, কাজে তো অনেক সিস্টেম আছে, অনেক নিয়ম কানুন আছে, সব কিছু মেনে চলতে হয়। তো অনেক লোকই বলে কাজ করো, তো বললেই কি সেই কাজ করা যায়? বা কেউ কি দিতে পারবে যে ভাই তোকে এই কাজটা দিচ্ছি, তুই এই কাজটা কর? মুখে তো সবাই বলে, কাজ পাওয়াটা অতটা সহজ নয় যে কাজ করলো কাজ করব। তো আমি এসব নিয়ে আর কোনো কথা বলতে চাইছি না, তোমরা একটু মায়ের কাছে প্রার্থনা করো। আর অ্যাকচুয়ালি কী বলো তো, এগুলো সব আমার পাপের ফল, জীবনে অনেক পাপ করেছি তো, তো সেইগুলো সেই পাপের ফল তো পেতেই হবে। শুধু আমি একটা জিনিস বুঝে গেছি, এই জন্মে যদি তুমি কোনো পাপ করো, এটা তোমাকে এই জন্মেই তোমাকে পরিশোধ করতে হবে, বা এই জন্মেই তোমাকে সেই খেসারত তোমাকে দিতে হবে এই জন্মেই। অনেক লোক ভাবে না পাপ করে আমি বেঁচে যাব, পাপ বাপকেও ছাড়ে না, এটা আমি নিজে প্রমাণ। তো পাপ বলতে কি বলতো, আমি জেনে বুঝে সব দিন তো সবার ভালো করেছি, কিন্তু সবাই মানে দেখবা যে যে মানুষটা তোমাদের ভালো করে বা যে মানুষটা তোমাদের ভালো করবে, দেখবে একদিন সে যদি কোনো অন্যায় করে, সেদিন দেখবে এই পৃথিবীর সবাই তার দিকে আঙুল তুলবে। সেটাই হচ্ছে দেশে। আমি উদাহরণ দিয়ে তোমাদের বোঝাতে চাইছি না, যারা আমার ভিডিওটা ফুল দেখবে, হয়তো মন দিয়ে দেখবে, তারা হয়তো বুঝতে পারবে যে একদিন যাকে তোমরা সব থেকে প্রিয় মনে করতে, বা যাকে ছাড়া পৃথিবী চলতো না, বা যাকে ছাড়া দুনিয়া চলে না, বা যাকে ছাড়া যেই রাজ্য মানুষ বসবাস করে সেই রাজ্য চলে না, সেই দেশেই যদি সেই মানুষটা যদি কোনো ভুল করে, তাকে কিন্তু রাস্তায় নামিয়ে ফেলতে তাদের দুইবার ভাবে না তারা। এরা হলো স্বার্থের জন্য কাজ করে। দেখবে একটা জামা কাপড়ের দোকানে গেলে এটা না ওটা, ওটা না এটা, নানান দিক দেখে, কিন্তু প্রথমে যেটা দেখে দেখবে সেটাই নেয় ঘুরে ফিরে। তো মানুষ হলো এরকম। তো আমার সকল দিদিদের কাছে একটাই অনুরোধ তোমাদের কাছে, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য একটু ভগবানের কাছে প্রার্থনা করো যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। শরীরটা ভীষণই খারাপ, তোমরা দেখে বুঝতে পারছো। তো আমি ভিডিওটা করতে চাইনি, কিন্তু আমার মা বলছিল আমি যখন থেকে শরীর খারাপ হয়েছে, আমার মন মেজাজ একদমই ভালো নেই, তখন থেকে না বারবার মানে ভিডিও না করলে, যে মানুষটা ভিডিও করে, এই তোমাদের সাথে কথা বলে, সোশ্যাল মিডিয়ায় ভিডিও করি, আপলোড করি, সেই মানুষটা হট করে যদি ভিডিও করা বন্ধ করে দেয় না, সে অন্তরে অনেক কষ্ট পায়, তার আর কোনো কিছুই ভালো লাগে না। এই কারণেই কিন্তু আমি পারছি না থাকতে। হাজার শরীর খারাপ, আমি কথা বলতে পারছি না, আমার এই মাথার পিছনে ব্যথা করছে, মানে কথা বললে গলায় তো কষ্ট হচ্ছে কথা বলতে, আর এই মাথার পেছন দিকটা, মানে পিছন দিকটা মানে এরকম করছে কথা বলতে। তো সবাই আমার পাশে থেকো, আমাকে ভুলে যেও না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। কালকে থেকে আমি ব্লগ দেওয়ার চেষ্টা করব। কালকে তো ভিডিও দিতে পারিনি, শরীরটা এতটাই খারাপ ছিল, তো আজকে ভাবলাম একটা ভিডিও দিই তোমাদের, তো আজকে তাই জন্যই ভিডিওটা দিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। সবাই ভালো থাকো।